জেলায় মহিলা কর্মীদের আরও সক্রিয় হতে হবে। পাণ্ডবেশ্বরে জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীদের সঙ্গে আলাপচারিতা অনুষ্ঠানে এসে এমনটাই দাবি করলেন মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি অর্পিতা ঘোষ। শনিবার দুর্গাপুরের পাণ্ডবেশ্বরে পঞ্চপাণ্ডব মন্দির সংলগ্ন ময়দানে তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলার মহিলাদের উদ্দেশ্যে ভাষণ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি অর্পিতা ঘোষ বলেন,
বার্তার ব্যাপার নয়, এটা আমাদের আলাপচারিতা প্রোগ্রাম, সারা পশ্চিমবঙ্গের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হচ্ছে। এটা আমাদের নিজস্ব নিজেদের মধ্যে এবং আগামী দিনে আমরা কিভাবে পথ চলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা যেভাবে চলছি। অসীমাদি এখানে আছেন, অসম্ভব ভালো বক্তা এবং খুব ভালো অর্গানাইজার অসীমাদি আছেন। আমাদের প্রত্যেকটা জেলায় আমরা এইভাবে আলাপচারিতা অনুষ্ঠান করছি এবং এই প্রোগ্রামটার মাধ্যমে আমাদের আগামী দিনে একটা দিক নির্দেশ করার প্রয়াস চলছে, যেটা আগামী দিনে তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস কোন পথে কাজ করবে এবং এখন কাজটা চলছে। চন্দ্রিমাদি যেহেতু আমাদের প্রেসিডেন্ট, তিনি আমাদের আগামী দিনে আবার নির্দেশ দেবেন। কিন্তু মহিলা তৃণমূল কংগ্রেস সবসময় খুব জোরালো ভাবে আছে এবং আমরা যে আমাদের নেত্রী যে কাজগুলো মানুষের জন্য করছেন সেগুলো সব পৌঁছে দেওয়ার দায়িত্ব মানুষের কাছে বার্তাটা আমাদের সকলের, সেটাই আমরা আরেক
2026-এ মহিলা তৃণমূল কংগ্রেসের কি ভূমিকা নেবে?
মহিলা যে ভূমিকা আপনারা 21-এর বিধানসভায় দেখেছেন, 24-এর লোকসভায় দেখেছেন, মহিলা তৃণমূল কংগ্রেস এগিয়ে নেবে। এটুকু বলতে পারি যে মহিলা তৃণমূল কংগ্রেস পথে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। এবং তৃণমূল কংগ্রেসের এটা একটা বড় জোরের জায়গা যে মহিলা তৃণমূল কংগ্রেস খুব স্ট্রংলি সমস্ত জায়গায় মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। কারণ আমাদের সঙ্গে মাদারের সঙ্গে একটা অদ্ভুত মাদার মহিলা তৃণমূলের একটা ভালো যোগাযোগ আছে।
একবার আমাদের কাছে আসবি।
এই যোগাযোগের কারণেই কিন্তু আমরা একসঙ্গে সবাই যৌথবদ্ধভাবে কাজটা করতে পারছি।
এদিনের সম্মেলন উপলক্ষে উপস্থিত তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন,
ঢুকিয়ে দিয়েছে। এক একটা কনস্টিটিউয়েন্সি, এক একটা কেন্দ্রে ওরা 5,000, 6,000, 10,000, 20,000 পর্যন্ত ভোটারকে ইনজেক্ট করে দিয়েছে। তার জন্য দিল্লির এই রেজাল্ট। দিল্লিতে বিজেপির কোনো ক্যারিশমা নেই। ক্যারিশমা যেটা আছে সেটা আছে ঘোটালার ক্যারিশমা। তাই লড়তে যদি হয়, এই বিরিয়ানি খেয়ে বাড়ি যেয়ে হাই তুলতে তুলতে যে দারুণ মিটিংটা হলো, এটা বললে হবে না। আমাকে অনেকদিন আগে তখন খান্দরায় সিপিএম এর রমরমা রাজত্ব, তা আমি এক সিপিএম কমরেডের সঙ্গে তর্কাতর্কি হতে হতে তাকে বলেছিলাম এবার খান্দ্রাটা দখল করব।
তো সে আমাকে বলেছিল যে দাদা, দখল করবেন তো আগে মাঠটা চাষুন, আগে ধান লাগান, তারপর তো কাটার কথা চিন্তা করবেন। আমার কিন্তু এই কথাটা বরাবরের জন্য মাথায় গেঁথে গেছিল।
উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অসীমা চক্রবর্তী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা চুমকি মুখোপাধ্যায়, কৃষ্ণা বন্দ্যোপাধ্যায় সহ দলের ব্লক সভাপতিরা। পাণ্ডবেশ্বর থেকে প্রদীপ বৈঠার report, The Epaper Digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা, Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.